সর সামনে থেকে, আবে সর।
হ্যাঁ,
একটুর জন্য মিস করে গেল।
এই, ও কি জানেন, চেল্লার ছেলে।
চাল্লা কে এসে?
তোমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক কেমন?
আমরা দশ বছর আগে আলাদা হয়ে গেছি স্যার।
কেন?
আমার বাবার সাথে আমার সম্পর্ক ভালো ছিল না, বাড়ি ছেড়ে চলে গেছিলাম।
কোনো বন্ধু আছে?
ও আমার বন্ধু হয়।
বন্ধু হোক আর যাই হোক, আমি রেগে গেলে সবকিছু সমান। এই অনেক গেলেছিস, চল গ্লাস দে। এই ওঠ, বেরো সব। হ্যাঁ,
গার্লফ্রেন্ড জ্যোতিকে?
এমনি ওই ভালো লাগা, ওই একমাত্র মেয়ে যাকে মন থেকে ভালোবেসেছি। আসলে এটা খুব সুন্দর একটা লাভ স্টোরি স্যার।
আমি এটা সম্পর্কে জানতে চাই।
আপনার সামনে আমার লাভ স্টোরি বলা ঠিক হবে না স্যার।
লজ্জা না পেয়ে তোমাদের রোম্যান্সের গল্প বলো। প্রেমে ভুল হয়েই থাকে।
ঠিক বলেছেন স্যার। আমার লাভ স্টোরি শুরু হয়েছিল একটা ভায়োলেন্স দিয়ে। ব্রাদার, ভগবান আমাদের যে হাত দুটো দিয়েছে অন্য মানুষদেরকে সাহায্য করার জন্য আর দেশের পতাকাকে স্যালুট করার জন্য, মেয়েদেরকে বিরক্ত করার জন্য নয়।
ও সুরিয়া।
হ্যালো।
ফ্রেন্ড নাকি মা?
বয়ফ্রেন্ড কাকু। আমরা বিয়ে করতে চাই, এক মুহূর্ত আমরা আলাদা হতে পারি না।
ভায়োলেন্স দিয়ে শুরু হওয়া এই লাভ স্টোরিতে অনেক রোমান্টিক সিনও ছিল। সকালে ডুয়েট গাইতাম, দুপুরে ডুয়েট গাইতাম, সন্ধেবেলাতেও, আর রাতের বেলায় তো বাদ দিন।
ঠিক আছে, বাদ দাও। গানের প্রতি আমার কোনো আগ্রহ নেই।
স্যার,
সম্পর্ক ভাঙলে কেন?
একটা গাধার কালো নজর পড়েছিল আমাদের ওপর।
হ্যাঁ?
মামনি, এখন থেকে তোমার জীবনে আর কোন রকমের গান থাকবে না, বুঝতে পারলে?
কেন কাকু?
তুমি কি জানো না সে একজন সোলজার? সুরিয়া কোনো মিউজিক আর্টিস্ট নয়।
কি?
একজন সোলজার, আর্মি আমার লাইফ, মিউজিক তো জাস্ট টাইম পাস। নেক্সট উইকেই আমি ডিউটিতে ফিরছি। কিন্তু কেন বর্ষা? জানি না কেন বর্ষা এভাবে চলে গেছিল। আমার ফোন ধরা বন্ধ করলো, মেসেজের রিপ্লাইও দিচ্ছিল না। আমি পাগল হয়ে গিয়েছিলাম। চার দিন পর হঠাৎ একদিন আমার দরজার সামনে বর্ষাকে দেখতে পাই।
সুরিয়া,
কিচ্ছু বলবে না বর্ষা, আমি তোমাকে বলেছি আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
Surya, I am sorry Surya, I am sorry.
না, চলে যাও।
প্লিজ আমার কথা শোনো, প্লিজ Please
Don't touch me, don't touch me. আমি তোমাকে চলে যেতে বলেছি বর্ষা।
প্লিজ আমার কথা শোনো। তুমি অনেক ভালো সুরিয়া, তোমার সাথে ঝগড়া করে থাকতে পারি না। আমি তোমায় ভালোবাসি, তোমার কাজ নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। ভেবেছিলাম এত বড় জীবনে একটাই স্বপ্ন, কিন্তু তুমি বললে যে মিউজিক শুধুই তোমার হবি। আমি জানতাম না যে তুমি একজন সোলজার। আমি অনেক কষ্ট পেয়েছিলাম, তাই আমি চুপচাপ ছিলাম।
এখন কেন এসেছো?
আমি তোমায় ছাড়া বাঁচব না। কোনো কিছুর বিনিময়ে আমি তোমায় হারাতে চাই না।
বর্ষা,
সুরিয়া, একটু বোঝার চেষ্টা করো।
হুম,
যাই হোক না কেন, তুমি একজন সোলজার, আর এটা মেনে নিতে আমার একটু সময় লাগবে। জানিও না বাবা মেনে নেবে কিনা।
এই থামো থামো, তোমরা সবাই আমাদের মতো সোলজারকে কি জঙ্গি বলে ভাবো?
সুরিয়া প্লিজ রাগ করো না,
এই একদম চুপ। আমি সোলজার বলে কনভিন্স করবো, সবাইকে কনভিন্স করে বেড়াবো।
রাগ করো না সুরিয়া প্লিজ।
কে রাগ করছে? আমি কোনো রাগের মাথায় বলছি না, শান্তভাবে বলছি। Look at me. তোমার বাবার সাথে কথা বলবো, তার যদি আমাকে পছন্দ না হয় তাহলে কি হবে?
আগে এইটা বলো,
সরো, সরে যাও।
আমায় ভুলে যাও।
হ্যাঁ হ্যাঁ, ব্রেকআপ। এই কারণে আমরা আলাদা হয়েছিলাম। স্যার, সমস্ত ঝগড়াই মেয়েদের জন্যই শুরু হয়, কিন্তু ঝামেলা শেষটা এমন ভাবে করবে যেন সব আমাদেরই দোষ। বাহ।
আজকের জন্য যথেষ্ট, কাল আবার কথা হবে।
এগারোটায়।
ঠিক সাড়ে দশটা।